আসসালামু আলাইকুম। আজকে বানাবো এমন একটি ভর্তা যে ভর্তাটি থাকলে প্লেটে মাছ-মাংস থাকলেও শুধুমাত্র এই ভর্তাটি দিয়ে আপনারা দু প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। ভর্তাটি এতটা দুর্দান্ত হয়। তো আর ভর্তাটি হচ্ছে লাউ পাতার ভর্তা। তো লাউ পাতার ভর্তার জন্য প্রথমে আমার প্রয়োজন হবে লাউ পাতার। তো আমি সকাল সকাল চলে গিয়েছি লাউ পাতা ছিঁড়তে। তো কয়েকটি পাতা আমি গাছ থেকে ছিঁড়ে নিচ্ছি। তো গাছ থেকে কয়েকটি লাউ পাতা ছিঁড়ে নেওয়ার পর এগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে এভাবে টুকরো টুকরো করে নিয়েছে। তারপর খুব ভালো করে এই পাতাগুলো ধুয়ে সরাসরি কড়াইতে দিয়ে দিব। তো পাতাগুলো ধোয়া হয়ে গিয়েছে। এবার সাথে অল্প পরিমাণ লবণ দিয়ে ঢাকনা সহযোগে এই পাতাগুলোকে সেদ্ধ করে নেব। যখনই মনে হবে যে প্রায় এইটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছে, ওই পর্যায়ে এখানে দিয়ে দেব রসুন। এখানে আমি আট থেকে নয়টি বড় রসুনের কোয়া দিয়েছি। তারপর একটু ভেজে নিয়ে এই রসুন এবং শাকটিকে আমি নামিয়ে নেব, কারণ এরপর এই শাক এবং রসুনকে আমি একটু তেলে ভেজে নেব। তার তার জন্য কড়াইটা খালি করে সেখানে অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটি খুব ভালো করে গরম করে এই শাক এবং রসুনকে তেলের মধ্যে একটু ভেজে নিতে হবে। একটু ভাজা ভাজা হলে এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচি দেওয়ার পর খুব বেশি ভাজতে হবে না, জাস্ট পেঁয়াজের রসটা একটু টেনে আসলেই নামিয়ে নিতে হবে। তো লাউ পাতা, রসুন এবং পেঁয়াজ একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী একটু ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার সাথে সাথে জাস্ট একটা দুইটা নাড়া দিয়েই উপকরণগুলোকে একটি বাটিতে নামিয়ে রাখবো। তো সবগুলো উপকরণ রেডি হয়ে গিয়েছে, কিন্তু এখনও মরিচ ভাজা হয়নি। তার জন্য কড়াইতে অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে আমি এখানে কয়েকটি শুকনো মরিচ টেলে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা কাঁচা মরিচ দিয়ে ওই ভর্তাটি করে নিতে পারেন, কিন্তু শুকনো মরিচ দিয়ে করলেই কিন্তু বেশি ভালো লাগে। তো সবগুলো উপকরণ রেডি। এবার পাটাটি ভালো করে ধুয়ে এর মধ্যে প্রথমে শুকনো মরিচগুলো বটা ছাড়িয়ে নিচ্ছি, তারপর এই মরিচগুলোকে বেটে নিচ্ছি। আমি কিন্তু এখন লবণ দিইনি, কারণ পাতা সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাই সবগুলো উপকরণ বেটে নেওয়ার পর লবণ চেক করে লবণ দিব। তো মরিচগুলো বাটার পর এবার আমি সবগুলো উপকরণকে একসাথে দিয়ে আস্তে আস্তে বাটতে থাকবো। তো প্রথমবারের মতো সবগুলো উপকরণকে বেটে নিয়েছি। এবার সবগুলো উপকরণকে হাত দিয়ে ভালো করে মিশিয়ে আরও একবার ভালো করে বেটে নিতে হবে। তারপরে আমি লবণ চেক করব। তো দ্বিতীয়বারের মতনও বাটা হয়ে গিয়েছে। এবার লবণ চেক করে একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপর জাস্ট হালকা করে এই ভর্তাটিকে মিশিয়ে নিলেই খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। মজাদার এই ভর্তাটি গরম গরম ভাতের সাথে অথবা খুদে ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। চাইলেই কিন্তু খুব সহজেই মজাদার এই লাউ পাতার ভর্তাটি আপনারা বানিয়ে ফেলতে পারেন। তো ভর্তা বানানোর শেষে আমি অবশ্যই কিন্তু পাটায় মাখা ভাত খাই। তো ভর্তাটি নামিয়ে নিচ্ছি। তারপর পাটায় দিয়ে দেব বেশ অনেকটা পরিমাণ ভাত।
আমার মতো কে কে পাটা মাখা ভাত খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো একটু ভর্তা নিয়ে তারপর ভাতের সাথে মাখিয়ে নিচ্ছি। আমার এই মজার মজার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।